ফলোয়ার বাড়বে ঝড়ের গতিতে, তুফানের গতিতে। কিভাবে আপনারা ফলোয়ার বাড়াবেন এই টেকনিকগুলো কিন্তু আপনারা অনেকেই জানেন না। আমি আমার স্বাধীন দেশের নাগরিক পেজে গিয়ে দেখাবো যে আমি লাস্ট 28 দিনে কত হাজার ফলোয়ার গেইন করছি। 4000 উপরে কিন্তু ফলোয়ার গেইন করছি লাস্ট 28 দিনে। তো আপনারা কিভাবে আপনাদের পেজে ফলোয়ারগুলো নিয়ে আসবেন সেই টেকনিকটা কিন্তু আজকে অবলম্বন করবো। দেখুন, আপনারা যখন নতুন পেজ খুলবেন, দেখুন আমি যে পেজটা থেকে ভিডিওটা করতেছি এই পেজটা কিন্তু আমার নতুন একটা পেজ। পেজটা অনেক আগে খোলা হয়েছে, তেমন কাজ করি না, তবে আমি কাজ করেছি আমার স্বাধীন দেশের নাগরিক পেজটার মধ্যে। এটা কিন্তু আমার একটা পুরোনো পেজ। দেখাবো যে এটার মধ্যে এঙ্গেজমেন্ট, রিচ সবগুলা ঠিক আছে কিনা, বাট ফলোয়ার ঠিক আছে কিনা, গোপন টেকনিকটা কিভাবে দেখাবো, প্র্যাকটিক্যালভাবে দেখাবো যে কিভাবে আপনারা ফলোয়ার গেইন করবেন। অবশ্যই আপনারা অন্যের ভিডিওতে গঠনমূলক কমেন্টস করবেন। হ্যাঁ, যদি আপনার ভিডিওতে কোনো সামনে ভিডিও চলে আসে, এই ভিডিওটাতে আপনার গঠনমূলক কর্ম। চলুন আমরা দেখে আসি আমার পেজে।
ভিউয়ার্স, আমি চলে আসলাম আমার স্বাধীন দেশের নাগরিক পেজের মধ্যে। সোজা চলে যাব আমি ফেসবুক অ্যাপ্লিকেশনটার মধ্যে। আমি ফেসবুক অ্যাপ্লিকেশনটার মধ্যে একটা ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার সাথে সাথে এখান থেকে আমি ব্যাকে চলে যাব। যাওয়ার সাথে সাথে এখান থেকে প্রফেশনাল যে ড্যাশবোর্ডটা, এই যে দেখুন আমি আমার স্বাধীন দেশের নাগরিক পেজের মধ্যে আছি। থাকার সাথে সাথে এখানে দেখতে পারতেছেন প্রফেশনাল ড্যাশবোর্ড। সিম্পলি আমি প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে একটা ট্যাপ করে দেব। প্রফেশনাল ড্যাশবোর্ডে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে এই যে দেখুন আজকে কিন্তু আমার কিছু রিচ এঙ্গেজমেন্ট কমে গেছে। 2 দিন আগেও কিন্তু এখানে 3.5 মিলিয়নের উপরে রিচ ছিল, 3 সেকেন্ড ভিডিও 3.5 মিলিয়ন ছিল, এখানে কিন্তু 4300 ছিল ফলোয়ার্স। আজকে কিন্তু যেহেতু 3 দিন হয়ে গেছে একটু কমে গেছে। আমি অলরেডি একটা হ্যারাসমেন্টের শিকার হয়েছি, আমাকে কেউ একটা কপিরাইট করছে আমার ভিডিওতে। ইতিমধ্যে কিন্তু ফেসবুক 16 তারিখ পর্যন্ত আমাকে শাস্তি দিয়েছে আমার প্রোফাইলে, এর জন্য কিন্তু একটু রিচ কমে গেছে। যাই হোক, কোনো ব্যাপার না, আমি আবারও কাম ব্যাক করবো। এই যে দেখুন আমি লাস্ট 28 দিনে এই যে দেখুন আমার ফলোয়ার কিন্তু 32,304টা আছে। হ্যাঁ, 33,000 কাম ব্যাক হয়ে যাবে। লাস্ট 28 দিনে কত ফলোয়ার গেইন করছি, 4000, বরাবর 4000, 4300 কিন্তু ছিল, আস্তে আস্তে একটু কমতেছে। তো যাই হোক, আমি যদি লাস্ট 28 দিনে 4000 ফলোয়ার গেইন করতে পারি আমার এই পেজ থেকে, তো আপনারা কেন পারবেন না? আমি এই 4000 ফলোয়ার কীভাবে গেইন করছি, একবারে অর্গানিকভাবে কিন্তু ফলোয়ারগুলো আমি নিয়ে আসছি, অর্গানিক ফলোয়ার, ঠিক আছে? এগুলো কিন্তু আমার অর্গানিক ফলোয়ার, আমি কিন্তু ফলো টু ফলো এগুলো কখনো করি না, আমি অর্গানিকভাবে ফলোয়ার নিয়ে আসছি। তো আপনারা অর্গানিকভাবে ফলোয়ার নিয়ে আসতে হলে অবশ্যই আপনার ভিডিও কোয়ালিটি বা আপনি এন্টারটেনমেন্ট বিনোদন ভিডিও করেন, যাই করেন, যে টপিক্সে ভিডিও করেন, ধারাবাহিকতাভাবে সেই ভিডিওগুলো তৈরি করবেন। অবশ্যই আপনি শুধু ভিডিও আপলোড করে যাবেন, কোন সময় ফেসবুক আপনার ভিডিও একটা ভাইরাল করবে সেটা আপনিও বলতে পারবেন না। এ মাসে কিন্তু আমার সবচেয়ে মোস্ট পপুলার ভিডিও ছিল মুশফিকুর রহিমের একটা ভিডিও আমি আপলোড করেছিলাম, আমাদের সিলেট আসছিল ঘোরার জন্য, সেটাতে কিন্তু প্রায় 14 লক্ষ মানুষ দেখছে। তারপর আমার দেখবেন অনেক লং ভিডিওতে ভিউ আছে। তো আমার এখানে একটা কপিরাইট ভিডিও দিয়েছিল, যে কোনো মানুষ আমাকে একটা হ্যারাসমেন্ট করছে। তো এই হ্যারাসমেন্ট করার কারণে কিন্তু ফেসবুকে আমাকে শাস্তি দিয়েছে, 16 তারিখ পর্যন্ত আমার শাস্তিটা দিয়েছে। তো এটা কিন্তু আসলে না যাওয়া পর্যন্ত আসলে রিচটা কিন্তু আরও বৃদ্ধি পাবে না। তো আপনারা সবাই দোয়া করবেন। তারপরও আমি আলহামদুলিল্লাহ 32,304টা ফলোয়ার্স অলরেডি আছে। লাস্ট 28 দিনে 4000 ফলোয়ার গেইন করতে পারছি। দেখুন 3 মিলিয়নের উপরে কিন্তু রিচ এঙ্গেজমেন্ট সবগুলো কিন্তু মোটামুটি প্লাস আছে, ঠিক আছে। তো আপনারা যদি এরকমভাবে ধরে রাখতে চান তো অবশ্যই আপনাকে কন্টিনিউ ভিডিও আপলোড করে যেতে হবে। আর অবশ্যই আপনারা এই গোপন টেকনিকটা কি, সেটা হচ্ছে আপনারা অন্যের ভিডিওতে গঠনমূলক কমেন্ট করবেন, ঠিক আছে। যে গঠনমূলক কমেন্ট করবেন, যে কমেন্টের দ্বারা যে ব্যক্তি কী করবেন সে ব্যক্তি যেন খুশি হয়ে যায়, ঠিক আছে, আপনার প্রতি যেন নারাজ না হয়, আপনারা গঠনমূলক কমেন্টস করবেন। আমি কিন্তু মাঝে মধ্যে রোস্টার ভিডিও তৈরি করে অনেক নিয়ে প্রতিবাদ করি। প্রতিবাদ করার কারণে কিন্তু আমার একটা ভিডিওর মধ্যে যে কেউ মানুষ একটা হ্যারাসমেন্ট রিপোর্ট দিয়েছে, এই রিপোর্টটার কারণে কিন্তু একটু রিচ এঙ্গেজমেন্ট কমে গেছে। সমস্যা নাই, আমি আবারও রিচ এঙ্গেজমেন্ট ইনশাল্লাহ বাড়াতে পারবো আপনারা সাথে থাকলে। কিছু শত্রু থাকবেই স্বাভাবিক, সবাই যে আমার ভালো হবে বিষয়টা এমন না। তো যারা নতুন আছেন, নতুনদেরকে একটা জিনিস বলবো, অবশ্যই আপনাদেরকে আমি আপনাদের পাশে আছি, গাইডলাইন দিব, সমস্যা নাই। আপনারা অবশ্যই নিয়ম মানে ফেসবুকে কাজ করে যাবেন। আর আপনাদের পেজের মধ্যে যদি কেউ অযথা হ্যারাসমেন্ট রিপোর্ট দিয়ে থাকে, অবশ্যই আপনাকে ফেসবুকের কাছে একটা আপিল করতে হবে। অলরেডি কিন্তু আমি আপিল করে দিয়েছি, আপিলটা কিন্তু ফেসবুক গ্রহণ করেছে। 16 তারিখ পর্যন্ত আমি অপেক্ষা করতে হবে আমার এই আপিলটা মানে রেজাল্টটা জানতে হলে, ঠিক আছে। তো এই হচ্ছে আমার গোপন টেকনিকটা। এই যে দেখুন 3 মিলিয়নের উপরে 4000 ফলোয়ার্স কিন্তু আমার এই পেজের মধ্যে। এই যে দেখুন আমার পেজটা কিন্তু স্বাধীন দেশের নাগরিক। এই যে দেখুন আমার অনেক ভালোবাসার মানুষ কিন্তু এখানে রয়েছে। এই যে আপনাদেরকে যদি ক্লিয়ার করে দেখি, এই যে দেখুন 33K follower ডান কিন্তু কিছুদিনের ভিতরে হয়ে যাবে আপনারা দোয়া থাকলে, বেশ দূরে নাই। আর কয়েকটা মানে 500-600 ফলোয়ার হলে কিন্তু 33K হয়ে যাবে। আর টার্গেট হচ্ছে 100K। তো আপনারা সবাই দোয়া করবেন। হ্যাঁ, ধন্যবাদ সকলকে।